প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি শেখ মোহাম্মদ কামরুল ইসলাম ইমন, বেণু BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, আমরা যারা বাংলাতে বলি, যেমন 8.5 স্কেলের বাঁশি, 8 স্কেলের বাঁশি, 12 12.5 স্কেলের বাঁশি বা 10 10.5-এর বাঁশি, যাই হোক এভাবে যারা বলি, আর যারা বলি A sharp, C sharp, D sharp, E F G, এভাবে যারা বলি, তো এই দুইটার ভিতরে ডিফারেন্স বা অনেকে বুঝতে পারে না। আমাকে অনেকেই প্রশ্ন করে, ভাই 8.5 স্কেলের বাঁশি, কিন্তু সে এটা কোন স্কেলের বাঁশি হবে সেটা বুঝতে পারে না। তো আজকে আমি সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সাথে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা অনলাইনে বাঁশি শিখতে চান ভিডিও কলের মাধ্যমে সপ্তাহে একদিন ক্লাস করাই, যে কোনো দিন করতে পারবেন। রাতে আমি সবাইকে ক্লাস করাই, তো আপনারা চাইলে সেভাবে আপনার সাথে দেশে এবং দেশের বাইরেও ক্লাস করতে পারবেন। যাই হোক, এখন যে বিষয়টা আমরা শেয়ার করতেছি, A sharp, C sharp, D sharp, E sharp, এই যে জিনিসগুলো আমরা বলি বা 8.5, 9.5, এগুলো আসলো কোথা থেকে? দেখেন, আমাদের হারমোনিয়ামের যে শুরু, বিগিনিং যে শুরু হয়, হারমোনিয়াম আমরা যারা বাজাতে পারি তারা এই বিষয়টা ভালো জানি। হারমোনিয়ামের যে সর্বপ্রথম যে একদম তিনটা প্লটে ভাগ করা থাকে, উদারা, মুদারা, তারা, তিনটা প্লটে ভাগ করা থাকে। উদারাকে বলি আমরা মোটা স্বর, মুদারাকে বলি মধ্যম স্বর, তারাকে বলি আমরা চিকুন স্বর, যেটা অনেক জোরে বাজবে। তো প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টেরই সেম জিনিস থাকে। তো আপনার আমার যে স্কেলের ভাগটা এসেছে এখান থেকে, যদি আমি হারমোনিয়ামের দিকে লক্ষ্য করি তাহলে হারমোনিয়ামের প্রথম যে স্বরটা শুরু হয়, একদম ফার্স্ট যে কর্ডটা শুরু হয় সেটা হয় সি থেকে, যেটাকে আমরা এক হিসাবে কাউন্ট করি, সি থেকে হিসাব করি হারমোনিয়ামের কথা। দেখেন, আমার কাছে একটি হারমোনিয়ামের টাইপ আছে, এটা একটা মানে হারমোনিয়ামের প্রোটোটাইপ বলতে পারেন, বা এটাকে বলি আমরা মেলোডিকা। এই মেলোডিকাও সেম জিনিসই আছে যেটা হারমোনিয়ামের প্যাটার্ন ঠিক সেইভাবে, কিন্তু এখানে আবার একটু ডিফারেন্স কিসের জন্য, এখানে আপনার কিছু জিনিস হারমোনিয়ামের থেকে একটু ব্যতিক্রম দিছে, মানে প্যাটার্ন সেম রাখছে, কিন্তু ছোট যেহেতু সেহেতু যে কয়টা নোটেশন দরকার, মানে যে কয়টা এই ইনস্ট্রুমেন্টের বাজানোর জন্য দরকার সেই কয়টা মানে সেই কয়টা রেট এখানে রেখেছে। সো এখানে বিষয় হলো আমার দেখতে হবে যে আমি যদি হারমোনিয়ামের হিসাব করি তাহলে আমার এখান থেকে এই পর্যন্ত বাদ দিয়ে দিতে হবে, সেটা আমি আপনাদেরকে, এটা আপনার ফলো করতে হবে না। মনে করেন এখান থেকে এতটুকু নাই, ঠিক আছে। এখন আমার হয়েছে যে এই হারমোনিয়ামের যে প্রথম, আপনার হারমোনিয়াম থাকলে বা কারো কাছে থাকলে একটু দেখে নেবেন, প্রথম একটা সাদা দিয়ে শুরু হয়, এখানে একটা সাদা কর্ড এখান থেকে শুরু হয়, আর তার মানে এইখান থেকে আমার স্টার্ট হচ্ছে হারমোনিয়ামে। আমি এটুক বাদ দিয়ে দিছি, বুঝতে পেরেছেন কিনা জানি না, এটুক বাদ। এখন আমার এটুক পুরোটাই বাদ দিয়ে দেন। এখন আমার এই হইতে এই পর্যন্ত যে উপরের দিকে উঠছে এর ভিতরে আমি হিসাব করব। তো আমার হারমোনিয়ামের শুরু হচ্ছে এখান থেকে। তো এখানটা হচ্ছে যে সি দিয়ে শুরু হয় হারমোনিয়ামের প্রথম যে উদারার কণ্ঠের মোটা সুর সি, এখান থেকে শুরু হয় সি, এটাকে আমরা এক বলি। এরপরে আমি যত উপরের দিকে যাব শুধুমাত্র কাউন্ট করে যাব, 1 2 3 4 5 6 7, তারপরে আবার 1, 1 2 3 4 5 6 7, কেমন? 1 2 3 4 5 6 7, আমার সা রে গা মা পা ধা নি সা, 7টা অক্ষর, সা রে গা মা পা ধা নি, 7টা, 1 2 3 4 5 6 7, এই যে 7টা পর্যন্ত গিয়েছে। এরপরে আবার সেই 1 হিসাবে কাউন্ট হয়। তো এইটাকে যদি আমি 1 ধরি, 1 2 3 4 5 6 7, আর উপরেরগুলো আমরা যদি হাফ করে ধরি, হাফ তার মানে হচ্ছে যে 1 1.5, তারপর 2 2.5, 3 3.5, এভাবে যদি হিসাব করি তাহলে এইগুলো যদি আমি হাফ করে ধরি তাহলে দেখেন এখানে 1 1.5 2 2.5 3 4 4.5 5 5.5 6 6.5 7 8 7.5, এইভাবে করে আমি উপরের দিকে উঠতেছি। জিনিসটা ক্লিয়ারলি বুঝেন, যদি আমি এইভাবে হিসাব করি তাহলে আমার প্রথম শুরু হয় হারমোনিয়ামের ক্ষেত্রে। আমি এই ইনস্ট্রুমেন্টটা দেখাচ্ছি বোঝানোর জন্য। হারমোনিয়ামের ক্ষেত্রে যখন আমি উপরের দিকে উঠব তখন এক নিচেরগুলাকে 1 2 3 4 করে কাউন্ট করব, আর উপরের যে কালোগুলো আছে এগুলো আমি হাফ করে করে বাড়াবো। 1 থাকলে 1.5, 2 থাকলে 2.5, 3 4 4.5 5 5.5 6 6.5 7 8 8.5, এইভাবে করে আমি যদি উপরের দিকে গুনি তাহলে দেখেন যদি আমার কেউ যদি জিজ্ঞেস করে যে ভাই আমি একটা 8.5-এর বাঁশি নিতে চাই, তাইলে 8.5-এর বাঁশি কীভাবে গুনতে হবে? 1 2 3 4 5 6 7 8 8.5, এটা আমার কোন স্কেলে পড়ছে সেইটা আমার বিবেচনা করতে হবে। এই হচ্ছে যে সিস্টেম। 8.5 মানে এখানে আমার কালোটার উপরে পড়েছে, তার মানে এটা আমার একটা সি শার্পের বাঁশি আছে।